সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরের অন্যতম আবাসিক এলাকা আফতাবনগর "E" ব্লকে। আফতাবনগর "E" ব্লকে চোদ্দোশো সত্তর বর্গফুটের পার্কিং সুবিধা সহ আমাদের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে খুবই রিজনেবল প্রাইসে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি দেরি না করে ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, বরাবরের মতোই আমরা মেইন এন্ট্রেন্সতে প্রবেশ করেই ফার্স্টে পেয়ে যাব সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি। দেখতে পাচ্ছেন আপনারা ড্রয়িং এবং ডাইনিং স্পেস, এবং আমার হাতের ডান পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম, সাথেই রয়েছে একটি কমন ওয়াশরুম এবং এই স্পেসটি হচ্ছে ড্রয়িং রুম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার সিলিংয়ে ইন্টেরিয়র করা রয়েছে এবং খুবই সুন্দর ওয়েল ডেকোরেটেড করা হয়েছে আমাদের এই ফ্ল্যাটটি। মালিকের শখের ফ্ল্যাটটি, জরুরি টাকার প্রয়োজন, আমাদের এই ফ্ল্যাটটি সেল করে দিবে খুবই রিজনেবল প্রাইসে। প্রিয় দর্শক, আমি ফ্ল্যাটের দাম সহ বিস্তারিত ভিডিওর শেষে বলে দিব, সো স্কিপ না করে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই শুরু করি ড্রয়িং রুম থেকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি ড্রয়িং স্পেস, ফুললি ইন্টেরিয়র করা, ডেকোরেট করা এবং টিভি প্যানেলটা খুবই সুন্দরভাবে এখানে চমৎকারভাবে ইন্টেরিয়র করা রয়েছে। প্রিয় দর্শক, তার আগে বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটি টোটাল তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট এবং সাথে পেয়ে যাবেন আপনারা একশো বিশ বর্গফুটের একটি পার্কিং, অর্থাৎ চোদ্দোশো সত্তর বর্গফুটের একটি ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর চমৎকার ডেকোরেটেড করা। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। রয়েছে দুইটি বারান্দা ফ্রন্ট সাইডে, অর্থাৎ সম্পূর্ণ উত্তরমুখী দুইটি বারান্দা। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি একটি সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট, প্রায় তিন কাঠা জায়গার উপর নির্মিত সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট। সাততলা আবাসিক ভবনের ছয়তলাতে, অর্থাৎ লিফটের ফাইভে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। প্রিয় দর্শক, এই ছিল ড্রয়িং স্পেসটি। ডাইনিং রুম থেকে সরাসরি আমরা চলে যাব মাস্টার বেডরুমটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাটের মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটি, এটা হচ্ছে সেই অ্যাটাচড ওয়াশরুমটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। এটাতে হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং খুবই সুন্দর বড় সাইজের একটি মাস্টার বেডরুম এবং এই মাস্টার বেডরুমে খুব সুন্দর চমৎকারভাবে একটি ক্যাবিনেট করা রয়েছে এখানে। এবং আমাদের ফ্লোরে ব্যবহার করেছে চব্বিশ চব্বিশ চায়না মিরর পলিশ টাইলস রয়েছে এবং মাস্টার বেডরুম সহ প্রতিটি রুমে এবং ড্রয়িং এবং ডাইনিং স্পেস সহ সবগুলো রুমে আমাদের এসির লাইনের ব্যবস্থা করা রয়েছে। এবং মাস্টার বেডরুমের সাথেই পেয়ে যাবেন একটি ফ্রন্ট সাইডে খুব সুন্দর চমৎকার বিশাল বড় সাইজের একটি বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ নর্থ ফেসিং একটি বারান্দা দেখতে পাচ্ছেন। আমাদের এই মাস্টার বেডরুমটি প্রায় তেরো ফিট বাই চোদ্দো ফিটের একটি মাস্টার বেডরুম।
খুবই বড় সাইজের একটি মাস্টার বেডরুম। আপনারা জানেন মোটামুটি যাদের বড় ফ্যামিলি, যাদের মাস্টার বেডরুমটা একটি বড় রিকোয়ারমেন্ট থাকে, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই পছন্দ হবে আশা করি। খুব সুন্দর চমৎকার গোছানো একটি ফ্ল্যাট। মালিকের জরুরি টাকার প্রয়োজনে মালিকের শখের ফ্ল্যাটটি বিক্রি করে দিচ্ছে। তো প্রিয় দর্শক, মাস্টার বেডরুম থেকে বের হয়ে অ্যাগেন ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন এবং ডাইনিং রুমের সাথেই রয়েছে ফ্রন্ট সাইডে আরও একটি মাস্টার বেডরুম, অর্থাৎ এটি আপনারা চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। চাইল্ড বেডরুমে প্রবেশ করে আমরা ফার্স্টেই পেয়ে যাব খুব সুন্দর চমৎকার রুম এবং রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম, রয়েছে নর্থ ফেসিং আরও একটি ফ্রন্ট সাইডে প্রশস্ত একটি বারান্দা এবং আমাদের এই চাইল্ড বেডরুমের সাথে একটি সুন্দর কেবিনেট করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই চাইল্ড বেডরুমটিও খুব বড় সাইজের একটি চাইল্ড বেডরুম, প্রায় বারো ফিট বাই তেরো ফিটের একটি চাইল্ড বেডরুম এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চমৎকার আলো বাতাস আপনারা কিন্তু পাবেন। যেহেতু সাততলা বিল্ডিংয়ের ছয়তলাতে আমাদের এই ফ্ল্যাটটি, প্রচণ্ড আলো বাতাস পাবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল করা রয়েছে চাইল্ড বেডরুমের সাথে এবং চাইল্ড বেডরুমের সাথে একটি খুব সুন্দর চমৎকার একটি ক্যাবিনেট করা রয়েছে এবং চাইল্ড বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুমটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন ওয়াশরুমের ফিটিংস এবং টাইলসগুলা চমৎকার এবং খুবই নামি দামি ব্র্যান্ডের জিনিস এখানে ব্যবহার করা হয়েছে, যেহেতু মালিক নিজেই বসবাস করার জন্য রেডি করেছেন। তো প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি কিন্তু নামমাত্র ব্যবহার করা হয়েছে, দু হাজার পঁচিশ সালের মে মাসে হ্যান্ডওভার করা হয়েছে, মাত্র পাঁচ ছয় মাস আমাদের এই ফ্ল্যাটটি ব্যবহার করেছেন। জরুরি টাকার প্রয়োজনে মালিক ওনার শখের ফ্ল্যাটটি সেল করে দিচ্ছে। তো প্রিয় দর্শক, চাইল্ড বেডরুম থেকে বের হয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের কিচেন রুমটি। সবথেকে চমৎকার যে বিষয়টি, আমাদের কিচেন রুমটি খুবই সুন্দর চমৎকার ওয়েল ডেকোরেটেড করা এবং আমাদের এই কিচেনে ব্যবহার করা হচ্ছে মার্বেল টপ। উপরে নিচে পর্যাপ্ত পরিমাণ বক্স করা রয়েছে, ক্যাবিনেট করা রয়েছে। আপনারা চাইলে আপনাদের জিনিসপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। অনেক বড় সাইজের একটি কিচেন আমাদের এই ফ্ল্যাটটিতে রয়েছে। তো প্রিয় দর্শক, কিচেন থেকে বের হয়ে অ্যাগেইন ডাইনিং স্পেসটি আবারও দেখাচ্ছি আপনাদেরকে এবং ডাইনিং রুমের সাথে চমৎকার একটি শোকেস ক্যাবিনেট করা রয়েছে আমাদের এখানে। তো প্রিয় দর্শক, সর্বশেষ আমাদের তিন নাম্বার বেডরুম এবং তিন নাম্বার যে ওয়াশরুমটি রয়েছে, অর্থাৎ কমন ওয়াশরুমটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুমটি। আমাদের এই ফ্ল্যাটের তিনটি ওয়াশরুম এবং তিনটি ওয়াশরুমই হাই কমোড ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের লাস্ট গেস্ট বেডরুমটি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গেস্ট বেডরুমটিও কিন্তু খুব বড় সাইজের একটি গেস্ট বেডরুম। দুদিকে জানালা রয়েছে, দক্ষিণ সাইডে একটি জানালা রয়েছে এবং পূর্ব সাইডে একটি জানালা রয়েছে, অর্থাৎ দুটি জানালা রয়েছে আমাদের এই বেডরুমটিতে। তো প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে আমাদের এই ফ্ল্যাটটি খুবই সুন্দর চমৎকার একটি ফ্ল্যাট। আমি আবারও বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট, পার্কিং রয়েছে একশো বিশ, টোটাল চোদ্দোশো সত্তর, ফুললি ইন্টেরিয়র করা। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন ঢাকার আফতাবনগর ই ব্লকে। আশেপাশে স্কুল, কলেজ, হাসপাতাল সহ সব কিছু পেয়ে যাবেন। আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে মাত্র এক কোটি পঁচিশ লক্ষ টাকা। মাত্র এক কোটি পঁচিশ লক্ষ টাকায় চমৎকার ইন্টেরিয়র করা আমাদের এই ফ্ল্যাটটি যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। তবে দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।